নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে আরও একটা নতুন গল্প নিয়ে ফিরে এলাম নতুন একটি পর্বে। ভ্রম বইটি থেকে আজকের গল্প হাসপাতালের গন্ধটা। কথায় আছে, ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়। তবে কথাটা খুব একটা মিথ্যেও নয়। বিলাস লাহার ক্ষেত্রেও এই ঘটনার কোনো ব্যতিক্রম খুঁজে পাওয়া যায়নি। সে এখন হাসপাতালেই থাকে। বিশাল এক হাসপাতালের প্রধান বড় গেটের সামনে সে শুয়ে থাকে। শীত লাগলে ছেঁড়া কাঁথাতেই কাটে রাতের পর রাত। হাসপাতাল কর্তৃপক্ষ থেকে বারকতক তাড়িয়েও দেয়া হয়েছে তাকে, কিন্তু ওই যে মনের রোগ বড় রোগ, কোনো ডাক্তার কেন, কোনো আইনি পদক্ষেপও বিলাস লাহাকে ওই স্থান থেকে স্থানচ্যুত করতে পারেনি। তবে এখন ওকে নিয়ে কারোর অত অসুবিধা হয় না। সে একদিকে পড়ে থাকে রাস্তার ওপরে ধুলো মেখে। হাসপাতাল কর্তৃপক্ষ থেকে অনুমতি নিয়ে বিলাস লাহাকে আমাদের এনজিওতে নিয়ে এলাম। আমি আমাদের এনজিওর প্রধান হিসাবরক্ষক। আমাদের এনজিওর বয়স খুব বেশি দিন না হলেও গত পরশু তৃতীয় বৎসরের পূর্তি উপলক্ষে বেশ ঘটা করেই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এনজিওর প্রধান সম্পাদক মহাশয় তো আমার উপর এক গুরু দায়িত্ব চাপিয়ে দিলেন। শহরের আনাচে কানাচে যদি তেমন কোনো ব্যক্তিকে পাওয়া যায় যার সত্যিই সাহায্যের প্রয়োজন, তাদের যেন অতি সত্বর এনজিওতে নিয়ে আসা হয়। তারপর এনজিও তাদের মতো সাধ্যমতো সাহায্যের চেষ্টা করবে। সম্পাদক মহাশয় তো বিলাস লাহাকে প্রথম দেখেই ভ্রুকুঞ্চিত চোখ নিয়ে কি যেন ভাবতে শুরু করে দিলেন। তারপর শুধলেন, এ কি সত্যি পাগল কমল, নাকি পাগল সেজে আছে? না না, দেখে তো পাগল মনে হচ্ছে না। আমি বললাম, এ সত্যিই পাগল বলাইদা, আপনি বিশ্বাস করবেন না, ও আজ এক বছরেরও বেশি সময় ধরে হাসপাতালের বাইরে পড়ে থাকে। অথচ আশ্চর্যের এই যে ও কারোর কাছ থেকে আজ অবধি একটি টাকাও ভিক্ষা পর্যন্ত নেয়নি। ভাবতে পারছো? কি বলছো ভাই, ভিক্ষা করে না? তাহলে খায় কি, বেঁচে থাকে কি করে?
এই প্রশ্নটা তো আমার মনেও এসেছিল বলাইদা। হাসপাতালের পাশে থাকা হোটেলগুলোতে জিজ্ঞেস করে জানলাম ওনাকে হোটেলেও খাবার চাইতে যায় না। হোটেল মালিকও মাঝে মধ্যে ওকে খাবার দিয়ে আসতে ভুলে যায়। কোনোদিন এই হোটেল, কোনোদিন ওই হোটেল, এই করেই একবেলা খাবার জোটে। আর রাতে রাতে কি খেয়ে থাকে? হোটেল থেকে রাতেও খাবার দেয়া হয়েছে অনেকবার, কিন্তু ও রাতে কিছুতেই কোনো খাবার খেতেই চায় না। এ তো বদ্ধ উন্মাদ কমল, এ তুমি কাকে এনেছো ভাই? মানসিক রোগের সাহায্য আমরা কি করে করব? ওর চিকিৎসা করাতে পারি বলাইদা, ওর থেকে ওর অতীতের সমস্ত ঘটনার কথা আমরা জানতে পারি। একবার ভেবে দেখো বলাইদা, যদি সোশ্যাল মিডিয়াতে একবার জানাজানি হয়ে যায় যে আমরা কোনো মানসিক রোগের চিকিৎসা করার চেষ্টা করছি, তবে কিন্তু এনজিওর নামটা ছড়িয়ে পড়তে বেশি সময় লাগবে না। সরকারি অনুদানও পাওয়া যাবে বেশ ভালো রকমই। কি বলো বলাইদা? বুদ্ধিটা তো বেশ ভালোই, কিন্তু তার আগে ওর কাছ থেকে ওর সমস্ত অতীত বৃত্তান্ত শুনে নেওয়াটাই হবে আমাদের এই কার্যারম্ভে প্রথম এবং প্রধান পদক্ষেপ। কি ঠিক বলিনি? একদম ঠিক বলাইদা। বিলাস লাহাকে সেদিন আর বিরক্ত করা হলো না। দুপুরে খাবার থালা দিয়ে দেওয়া হলো বটে, কিন্তু সেই থালার অর্ধেকও ওর গলা দিয়ে নামলো না। কিছুটা হলেও অবাক হয়েছি যে কি করে এই লোকটা অর্ধেক খেয়ে থাকে। হতে পারে ও ঠিকমতো খাবার পায় না রোজ, কিন্তু আজ তো খাবার পেল বেশ ভালোই। তবে কি ওর গলায় কিছু হয়েছে? ঢোক গিলতে অসুবিধে হয়? রাতে বিলাস লাহা খাবার স্পর্শই করল না। শেষে বলাইদাকে বলে একটা ভালো ঘরে ওর থাকার বন্দোবস্ত করে দেয়া হলো। কিন্তু রাত্রে গলা থেকে খাবার নামার মতোই বিলাসের দুই চোখে নিদ্রাদেবীর জন্যে একটুকুও জায়গা অবশিষ্ট পাওয়া গেল না। মাঝরাত্রে এক আর্তনাদ শুনে আমি ও বলাইদা তাড়াতাড়ি ওর ঘরে এসে দেখলাম সে বিছানার উপর বসে আছে। দুই রক্তবর্ণ চোখে ঘুমের ছিটে ফোটা অংশেরও অস্তিত্ব নেই। ওর উপর খুব রাগ হলো, ওর জন্য আমাদেরও তো ঘুম ভাঙল।
বলাইদা ওকে জল দিয়ে আড়মোড়া ভাঙতে ভাঙতে বললেন, তাহলে এখনই শুনে নেওয়া যাক বিলাস লাহার জীবনের অতীত বৃত্তান্ত। কি বলো কমল? এখন এই মাঝরাতে? আচ্ছা ঠিক আছে, এমনিতেও তো আর ঘুম তো আসবেই না। তা বিলাস, বলো বলো, তোমার সঙ্গে কি হয়েছিল অতীতে? বর্তমান অবস্থা বাদ দিয়ে একটু অতীতে চলে যাও তো। বিলাস লাহা আমাদের কথা শুনল, কিন্তু একটু অপ্রস্তুত হয়ে, খানিক অস্বাভাবিক আচরণ প্রারম্ভের মধ্যে দিয়ে। সময় দেখলাম ঘড়িতে 3:15। এমন সময় বিলাস লাহা ভ্রু দুটো কুঁচকে নাক সিটকে কি যেন একটা শুঁকল। তারপর আপন মনেই নিজে থেকে বলে উঠল, কই গেল, কই গেল গন্ধটা? তারপর টেবিলে রাখা জল ভর্তি গ্লাস থেকে জল খেলো বেশ খানিকটা। বুঝলাম এ সত্যি বদ্ধ উন্মাদ, এর অতি সত্বর চিকিৎসার প্রয়োজন। তারপর হঠাৎই আবার আপন মনেই বলতে লাগলো নিজের জীবনের অতীত বৃত্তান্ত। কিন্তু এবারে গলার স্বর আরও উচ্চ কণ্ঠে বেজে উঠল ঘণ্টার মতো। তোমরা আমাকে দেখে হয়তো পাগল মনে করছো, তাই তো? কিন্তু শুনলে অবাক হবে যে আমি পাগল নই। আমার অস্বাভাবিক আচরণের মূল উৎস হলো আমার নেশা। হ্যাঁ, ঠিকই শুনেছ, আমি নেশা করি। আমরা চমকে উঠলাম। এ ব্যাটা বলে কি? দুমুঠো দুবেলা পেটের ক্ষুধা নিবারণের জন্য খাবার জোটে না, আবার সে নেশা করে? কি নেশা? এই নেশা করতে কি টাকা খরচ হয় না? আমি একবার বলাইদার মুখের দিকে তাকিয়ে বুঝলাম যে তিনিও অবাক দৃষ্টি নিয়ে বিলাস লাহার দিকে চেয়ে আছেন। সে আবার বলতে লাগলো, ভাবছো তো আমি কিসের নেশা করি? তারপর হো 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 করে হেসে উঠল বেশ জোরেই। আমি গন্ধের নেশা করি, বুঝলে ভাইয়া, আমি গন্ধের নেশা করি। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করব? এই গন্ধের নেশা শব্দটা শুনেই আমাদের দুজনের মাথা ইতিমধ্যেই ঘুরতে শুরু করে দিয়েছে। এরপর আবার এই পাগলটা কি প্রশ্ন করবে ভেবে মাথাটা যেন আরো বেশি বনবন করে ঘুরতে লাগলো। সত্যি বলতে কি, গন্ধ দিয়ে যে নেশা করা যায় তা অন্তত আমার ধারণার বাইরে।
কিন্তু গন্ধটা কিসের? গন্ধটা কিসের সেটা জানতে হলে ফিরতে হবে পরবর্তী পর্বে। আমার উপস্থাপনা কেমন লাগছে আপনাদের জানাবেন। আর গল্পের পরবর্তী রহস্যের সমাধান নিয়ে ফিরে আসছি নতুন একটি পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন। নমস্কার।